ঠিক কিনা বলেন? কিন্তু অতীত ওসমান গনি বললেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনার অতীতের খবর একটু বলেন। ওমর ফারুক বলে, ওসমান, অতীতে আমি খালার বাড়িতে রাখালি করতাম, আমি ছাগল নিয়ে মাঠে ময়দানে যাইতাম, সন্ধ্যার সময় ছাগলগুলো যখন ফেরত আনতাম, খালা আমাকে বলতো, ওমর কয়টা ছাগল নিয়ে গেলে কয়টা ফেরত আনলি? আমি ছাগলের পালগুলোর দিকে দুই চারটা ছাগল কম, আমি আবার দৌড় দিতাম। ছাগলগুলো করে করে যখন খালারে জমা দিতাম, খালা আমার মাথার চুল টেনে বলতো, ওমর, আজকে যেই ভুল তুমি করেছো, আগামীকাল যদি একই ভুল করো তোমার রাখালির চাকরি ক্যান্সেল হয়ে যাবে। আমি খালার পা ধরে বলতাম, খালা, আমার রাখালির চাকরি ক্যান্সেল হয়ে গেলে আমি কোথায় থাকবো, খাবো কি? যে ওমর একদিন রাখালির চাকরি রক্ষা করার জন্য খালার পা ধরে কেঁদেছে, আজকে সেই ওমরকে আল্লাহ অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে। এটা ওমরের যোগ্যতায় নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের ওসিলা। সবাই সুবহানাল্লাহ বললেন না? আপনারা এই কোরআনের খবর জানেন না? আপনারা বলেন তো এই কোরআনের পাওয়ার আছে না নাই? জোরে আছে না নাই? কোরআনকে যদি সংসদে বানাতে পারেন তাহলে কোরআনের পাওয়ার আপনারা বুঝতে পারবেন। বাংলাদেশে যারা কোরআনের দল করে, শুধু কোরআনের একটু তাফসির করে, মিজানুর রহমান আজহারী আজকে আড়াইশো মিলিটারি, কত কথা কয় না কেন, আড়াইশো মিলিটারি আর্মি, আড়াইশো, পুলিশ হলো সাড়ে চারশো, পুলিশ কত? আর বিজিবি হলো একশো আশি। মিজানুর রহমানের মাহফিলকে কন্ট্রোল করতে পারতেছে না। লক্ষ লক্ষ মানুষ কোরআন পাগল হয়ে পেকুয়ার ময়দানে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। কি মনে করছেন কোরআনের পাওয়ার নাই? হাসিনা খালি না, হাসিনার চোদ্দ গোষ্ঠী এক জায়গায় যদি একত্র হয়, বিরিয়ানি দিয়েও মানুষ পাওয়া যায় না। যে পাঁচশো টাকা করে গাড়ি ভাড়া আর এক প্যাকেট করে বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, এই সারা সামসে যারা তারা খালি যাবি। জোরে কর কথা ঠিক কিনা? বাদ বাকি কেউ যাবি না, সময়ের দাম নাই। আর কুটি বগুড়া, কুটি থেকে পেকুয়া কক্সবাজার, সেখানে আজকে মিজানুর রহমান আজহারির কারণে আল্লাহর কোরআনের পাওয়ারে জোরে কোন সুবহানাল্লাহ। শুধু ওয়াজ শোনার দিক দিয়ে যদি কোরআনের এত পাওয়ার হয়, গোটা বাংলাদেশের মানুষকে এক জায়গায় করতে পারে। এই কোরআন যেদিন বাংলাদেশে চালু হবে, চালু হবে, সেই দিন বুঝবেন আল্লাহর কোরআনের পাওয়ার কি। এই কোরআন বাংলার জমিনে যখন চালু হবে, তখন বাংলাদেশের অবস্থাটা কেমন হবে?
আমি আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য বলতেছি, একটু দেখেন আল্লাহর হস্তে। এই অর্ধ পৃথিবীর খলিফা হজরত ওমর ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছেন আল্লাহর কোরআনকে দেখার জন্য। হঠাৎ হজরত ওমর দেখতে পাই দুই পাহাড়ের মাঝখানে একটা মরুভূমি, ওই মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। হজরত ওমর আল্লাহর কোরআনকে দেখার জন্য রাখালের কাছে গেলেন। একটা মানুষের কাছে গেলেও আল্লাহর কোরআন দেখা যায়, আর বাংলাদেশে হাফিজের কাছে আসলে আল্লাহর কোরআন শোনা যায়। শুধু কোরআন শোনার জন্য আল্লাহ দুনিয়াকে পাঠাই নাই, বাস্তবে আল্লাহর কোরআন দেখার জন্য কোরআন পাঠাইছে। ধরে কোন ঠিক কি না? বাংলাদেশে কোরআন শোনার দিক দিয়ে আমরা এক নম্বর, আবার তেলাওয়াতের দিক দিয়েও কিন্তু এক নম্বর। প্রত্যেক বছর গোটা বিশ্বের ভিতরে বাংলাদেশের হাফেজরাই কিন্তু সোনার পদক পায়। ধরে কোন কথা ঠিক কিনা? তাহলে একজন হাফেজের কাছে গেলে কি পাবেন? কোরআন দেখতে পাবেন, শুনতে পাবেন। আর হজরত ওমর ছদ্মবেশে ঘুরতেছে কোরআন দেখার জন্য, যে কোরআন এটা আসলে কি। রাখালকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, উঠে এক পেয়ালা দুধ চাই। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বললেন, মিয়া তোমাকে সালাম দিলাম, উটের এক বেলা দুধ চাইলাম, তুমি মুসকি মুসকি হাসো কেন? রাখাল বলতেছে, তুমি সালাম দাও আর দুধ চাও, আমি তোমার সালামের উত্তর দেব না, উটের দুধও দেব না। ওমর ফারুক বলেন, আমার অপরাধ? বলে, তোমার অপরাধ হলো আগে তোমার পরিচয় দাও। পরিচয়ের কথা কোরআন আছে না নাই? আল্লাহ বলেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওমর ফারুক চিন্তায় পড়ে গেল, অর্ধ পৃথিবীর খলিফা হয়ে ছদ্মবেশ ধারণ করেছি আল্লাহর কোরআনকে দেখার জন্য, এখন যদি আমি পরিচয় দিই তাহলে গোমর তো ফাঁস হয়ে যায়। ওমর চিন্তায় পড়েছে। এমন সময় আল্লাহর কোরআন বলে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও। আসল পরিচয় প্রধানমন্ত্রী না, আসল পরিচয় ডিসি এসপি না, আসল পরিচয় হুজুর পীর সাহেব না, আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আসল পরিচয় হলো আমার জাতির পিতা কি? জোরে কন, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিবুর ঘোড়ার ডিম। ওটা একটা জাতির পিতাকে যত ছবি দেখবেন একটা কলকিলিয় টানতেছে, জোরে কোন কথা শিক্ষিত শালা। ওই সমস্ত বদমাইশ শয়তানদের জাতির পিতা হওয়ার পরে কিন্তু মুসলমানের জাতির পিতা আল্লাহ কোরআনে ডাইরেক্ট বলে দিয়েছে, এখানে কোনো অ্যাঙ্গেল ম্যাঙ্গেল নাই, ডাইরেক্ট মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমরা যদি মুসলমান হও তাহলে তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। এখন আপনাদের কাছে আমি জোরে সোরে শুনবার চাই, কারণ এগুলো ওয়াজ কিন্তু খালি এই জায়গাতেই হচ্ছে না, এতে মালগুলা খাড়াই আছে, লাইভের মাধ্যমে গোটা পৃথিবী চলতেছে। আমি বলছি কিন্তু আপনাকে দাসগ্রাম নাই, এই মুহূর্তে হয়তো লন্ডনে যারা বাংলাদেশে আছে তারা আপনাকে ওয়াজ শুনতেছে, সৌদি আরবে যারা আছে তারা শুনতেছে, মালয়েশিয়া সব জায়গায় এই মুহূর্তে লাইভ চলতেছে। হাজার হাজার মানুষ লাইভের মাধ্যমে আপনাদের এই দাস গ্রামের তাফসীর শুনতেছে। সুবহানাল্লাহ বলেন না কেন? তাহলে একটু জোরে বলে ওরাও জানুক। আমাদের জাতির পিতার নাম কি? যারা বলবেন আল্লাহ আল্লাহ, তারা বলতেছেন আল্লাহ, মরার আগে খুব বোবা করে দিও, এর মুখের যেন কলমা উচ্চারণ না হয়। এর বলতে কি কোন জায়গায় পাচ্ছে? চুটির শয়তান ঢুকছে, জবান করে বলতে হবে জাতির পিতার নাম কি? আরো জোরে, শেখ মুজিবুর। না, যেই বলবো শেখ মুজিবুর, শেখে বলবেন ঘোড়ার ডিম, বলতে পারবেন না ভাইজান? জাতির পিতা শেখ মুজিবুর। তিনটা লিক বার আছে আমাদের বগুড়া জেলা, তিনটা লিক। দেখবেন মেয়ে মানুষের মাথার কিন্তু ঢেলা থাকে, ঢেলা ঢেলা এরকম তুলে বুঝলেন, এইরকম বুড়ে লোকের মধ্যে ফেলে ওটা ভিতরে কান ফেলে উচ্চ শব্দ হয়, কিন্তু এই লিক এখানে শব্দ হয় না, লিক শব্দ হয় না, কিন্তু খুবই কামড়াই পারে, কিন্তু শব্দ হয় না। এখনকার লিকের নাম হলো আফসোস লিক, হতাশা লিক, গুজব লিক। এই তিনটা লিক আছে না নাই? ধরে কেন আছে না নাই? হ্যাঁ ভাইজান, ওমর ফারুক চোখের পানি বলতেছে, রাখাল, আমার পরিচয় যখন শুনতে চাও, আমার পরিচয় হলো আমি একজন মুসলমান। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, রাখাল হাসার কারণ কি? বলে, হাসার কারণ হলো আসল না নকল। তুমি যে মুসলমান পরিচয় দিলে, তুমি কি আসল মুসলমান না নকল মুসলমান? আপনার বলেন তো আসল আর নকল কেমন? আপনাদের মধ্যে যারা মাগরিব এশার নামাজ না পড়ে ওয়াজ শুনতেছেন, না কেউ নাই মনে হয়, না কেউ আছেন? হাত তুলবার বলবো না, খালি চিন্তা করেন তো যে ফজরের আগে যদি আপনারা মরে যান, যদি ফজর আগে আল্লাহ মৃত্যু দেয়, এশাও নাই মাগরিবও নাই, ফজরের আগে মরিছে, তখন ফেরেশতা বলতেছে, আল্লাহ এই যে মরলো এর রুহু কি হবে, এর রুহুটা কোন জায়গায় যাবে? তখন আল্লাহ বলতেছে, লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার ঈমানই নাই। লা সালাতা লা দীনা, যার নামাজ নাই তো ধর্ম নাই। বাইনাল আবদাল কুফরি তর্ক সালাত, বান্দা কাফের মধ্যে পৃথক করার জিনিসটাই হলো নামাজ। এই নামাজই পড়েনি হলো কাফের।
এখন চিন্তা করেন, নকল মুসলমান আসল মুসলমান। যদি আপনার আসল মুসলমান হবার চান তাহলে এই মুহূর্তে নিয়ত করেন, আল্লাহ যা করছে করছে, ফজর থেকে আর নামাজ বাদ দেব না। ফেরেশতা বলে, আল্লাহ এই যে তোমার বান্দা তওবা করলো, ফজর থেকে আর নামাজ ছাড়বে না, এখন খবর কি? আল্লাহ বলে, যত নামাজ না পড়ার পাপ আছে এই নিয়ত করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ মাফ করে দিলাম। এখনো সুযোগ আছে না নাই? ফজরের নামাজ পড়ার সুযোগ আছে না নাই? আপনি যে নিয়ত করলেন, যদি ফজর আগে মরে যান, ফেরেশতারা বলবে, আল্লাহ মাগরিবের নামাজ না পড়ে ফজর নামাজ পড়ার নিয়ত করে লোকটা ফজর হওয়ার আগে মারা গেল। আল্লাহ বলে, মরে গেলে কি হবে, নিয়তের উপর আমি ওরে জান্নাত দিয়া দিলাম। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহু আকবার। কোরআন তেলাওয়াত শুনলে আল্লাহু আকবার বলবেন, কারণ কোরআন তেলাওয়াত শুনলে কি হয়? জাদাতুহুম ঈমানা, আল্লাহ তাদের ঈমান বাড়া দেয়। তো ঈমান বাড়ার লক্ষণ চুপ থাকা না, তো ঈমান বাড়ার লক্ষণ হলো আল্লাহু আকবার তাকবীর দেওয়া। জোরে কোন ঠিক কি না? এই তাকবীরে শয়তান বেজার, আল্লাহ খুশি। আপনি সারা জীবন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যদি জিকির করেন, শয়তান আপনার কাছেই বসে থাকবে, শয়তান লড়বে না। কিন্তু যে আল্লাহু আকবার জোরে বলবেন, রাসূল বলে এত জোরে দৌড় দেয়, ওর পিছন দিকটা বাতাস বের হয়। আপনার বলে তো পিছন দিকের বাতাস মানে কি বুঝতে পারতেছেন না, কি জোরে দৌড় দেয় শয়তান। তাহলে আল্লাহর কোরআন যখনই তেলাওয়াত হবে তাকবীর হবে কার? লিল্লাহি। জনগণ বুঝুক যে বজলুর রশীদ একলা নাই। আমার কাছে কি একটা খবর দিল, হুজুর এই দাসগ্রাম আশেপাশে এলাকার যতগুলো মাহফিল হচ্ছে লোক হয় না। আমাকে বললো, আমি খুবই চিন্তা ছিলাম, আমি তো অনেকদিন পর যাচ্ছি বারে, লোক যদি না হয়। কিন্তু আজকে আসা দেখতেছি কলজা ভরে গেছে ভাই, আয় আয় বসারই জায়গা দিয়ে পারেনি, শত শত মানুষ দাঁড়িয়ে আছে। তাহলে বক্তা একলা আছে না আপনারাও আছেন? হ্যাঁ, জোরে তকবীর দিলে এটা একে ইন্টারনেটের মাধ্যমে গোটা বিশ্ব ছড়ে যাবে যে দাস গ্রামে, গ্রামের নাম দাস হতে পারে সব পাকা মুসলমান। হ্যাঁ, এই জন্য সাথে আর একবার দেবেন, গলা খাঁকা দেন। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, মুসলমান, দুনিয়ার মুসলমান, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, আমরা সব এক জায়গা হবো। জোরে কোন কথা ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শুনবেন।
ওমর ফারুক বলে, রাখাল মুসলমান তো মুসলমান, এর মধ্যে আবার আসল নকল কি? রাখাল বলে, তুমি যদি আসল মুসলমান হও, তুমি দুধ চাইছো কার কাছে? আসল মুসলমান যারা হবে, দরকার হলে তারা ফাঁসির মঞ্চে যাবে, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে না। এরকম একজন আসল মুসলমানের নাম হলো মীর কাসেম আলী। মীর কাসেম আলীর নাম শুনছেন? উকিল এসে বলতেছে, স্যার আজকে রাত বারোটায় আপনার ফাঁসি হবে। মুচকি হাসিতে বললেন, এখন কয়টা বাজে? বলে এখন তো রাত সাড়ে নয়টা বাজে। আলহামদুলিল্লাহ, এখন আড়াই ঘন্টা। উকিল কয়, কে রে পাগল টাগল হলো নাকি? রাত বারোটায় ফাঁসি হবে আর সাড়ে নয়টায় বলতেছে এখন আড়াই ঘন্টা। তো উকিল সাহেব একটা কাম করেন, আমি একটু ঘুমিয়ে যাই, দুই ঘন্টা পরে আমার ডাক দেন। উকিল কয়, এই লোকটার ফাঁসি হবে আর সেই লোক ঘুমাবি। আসলে ফাঁসির কথা চিন্তা করে পাগলা হয়ে গেছে। উকিল যখন চলে গেল, মীর কাসেম আলী ঘুমিয়ে গেলেন। আর মাত্র আট ঘন্টা আছে। কয় ঘন্টা? আট ঘন্টা আছে। এমন সময় উকিল এসে দেখে মীর কাসেম আলী নাক ডাকা ঘুম পাড়তেছে, নাক ডাকা ঘুম পাড়তেছে। উকিল কয়, কে রে, আর মাত্র আট ঘন্টা পর ফাঁসি হবে, এরপরে লোকটা নাক ডাকা ঘুম পাড়ে। সময় যখন নাই, উকিল পায়ের আঙ্গুলে গিয়ে এরকম নড়া দিলেন। মীর কাসেম আলী ঘুম থেকে চেতন পায়ে বলতেছে, ভাইজান বারোটা কি বাজে গেছে? কয় না, এখনো বাজেনি, আট ঘন্টা দেরি আছে। আলহামদুলিল্লাহ, তাহলে আমি ওযু করে একটু নামাজ পড়ি। ওযু করে নামাজ পড়ে বলতেছেন, ভাই তাহলে এখন তো যাওয়ার দরকার। এই বলে তিনি একটা পাঞ্জাবি গায়ে দিলেন, খুব সুন্দর ইস্ত্রি করা পাঞ্জাবি গায়ে দিয়ে, আতর টাতর দিয়ে, সুরমা টুরমা দিয়ে, মাথার টুপি দিয়ে বলতেছে, কেমন লাগতেছে আমাকে, কেমন লাগতেছে? উকিল কান্দে বলে, স্যার আর সামান্য সময় পর আপনার ফাঁসি হবে, এরপর আপনি মুচকি মুচকি হাসেন। মীর কাসিম আলী বলে, পাগল রে, আমি কেন ঘুমাইছিলাম তুই জানিস? আমি কেন ঘুমাইছিলাম তুই কি জানিস রে পাগল? আমি ঘুমের মধ্যে দেখতে পাইলাম আমি আমি কেন দেরি করতেছি, আল্লাহ তাআলা আটটা জান্নাতের দরজা আমার জন্য খুলে ধরে আছে। আমি কেন দেরি করতেছি? উকিল বলে, স্যার আপনার ফাঁসি হবে। মীর কাসেম আলী বললেন, তোমরা বলো আমার ফাঁসি হবে, কিন্তু আল্লাহর কোরআন বলতেছে আমার মৃত্যু হবে না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
মিথ্যা অন্যায় ভাবে জামাত ইসলাম এবং বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়া হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এই মিথ্যা। সাইদ হুজুরকে অন্যায় ভাবে জেলের মধ্যে আটকা রাখা হয়েছে, মিথ্যা। এবং জেলখানা থেকে হাসপাতাল নিয়ে গিয়ে তাকে হত্যা করা হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? অনেক বক্তারাই তো গজল গাচ্ছে, একটা পুলিশও তো সামনে এসে পারতেছে না। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ, আমরা এটাই মানি। শহীদ হয়েছে কিনা? মিথ্যা। মতিউর রহমান নিজামী হুজুরকে মিথ্যা ফাঁসি দেওয়া হলো। তারা রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লেখে নেই, কারণ তারা জানে এই পারে দুনিয়া, ওই পারে জান্নাত। জোরে কোন কথা ঠিক কি না? একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক চোখের পানি বলতে রাখাল রে, আসলে চাওয়ার ব্যাপার আমার ভুল হয়ে গেছে। রাখাল বলতে ভুলটা যখন স্বীকার করছেন তাহলে আল্লাহ আপনাকে তওবা করার সুযোগ দিছে। যারা আওয়ামী লীগ করতো, বগুড়া হলো বিএনপির ঘাঁটি। জোরে কোন কিসের ঘাঁটি? কথা কয় না কেন? আমি আমি হয়ে আইনি দেখতেছি বগুড়া হলো বিএনপির ঘাঁটি। এই শালা বিএনপির মধ্যে এই নৌকা কিভাবে ঢুকলো? আমাদের দেশ, আমাদের বগুড়ার তো নদীও কম, জোরে কোন ঠিক কিনা? এক নদী আছে করো কথা তো পানি থাকে না। চিন্তা করি মাথা ঘরে আবার কেড়ে একেবারে বিএনপির ঘাঁটির মধ্যে নৌকা ঢুকলো। তাও এখন মাহফিলে বলতেছি যে ভাই, নাঙ্গল দিয়ে হাল চাষ করে আমরা ধানের আবাদ করেছি, সেই ধানটা নৌকা করে নদী পার করে ওই পার গিয়ে আমাদের ধানগুলো মাপা লাগবে, দরকার আছে দাঁড়ি পাল্লা। জোরে কোন কথা ঠিক না? নাঙ্গলের দিন শেষ। একটু মনোযোগ দিয়ে শুনবেন, ইশারা ইঙ্গিতে একটু কথা বলবো, আপনারা বুঝা নেবেন। তারপরে যেই কথা ডাইরেক্ট বলা লাগবে সেটা আমি তো ডাইরেক্ট বলবোই। ওমর ফারুক বলতে, রাখাল ভাই আসলে চাওয়ার ব্যাপার আমার ভুল হয়ে গেছে। রাখালটা বলতে ভুল যখন স্বীকার করছেন তাহলে আল্লাহ তওবা করার সুযোগ দিয়েছে। ওমর ফারুক বলে, রাখাল আমি তওবা করতেছি। রাখাল বলে, আপনি মূর্খ মানুষ, তওবা কেমনে করবেন? কারণ যে চাওয়ার ব্যাপারে সতর্ক হয় না সে দুনিয়ার সবচাইতে বড় মূর্খ। আমি আপনাকে তওবা পড়াই, আপনি আমার সঙ্গে তওবা পড়েন। এবার রাখাল হযরত ওমরকে তওবা পড়াচ্ছে। ওমরের চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। আল্লাহ, তোমার কোরআন যখন দুনিয়াতে চালু থাকবে, ওমর যদি ভুল করে একটা রাখাল পর্যন্ত ভুল ধরে তওবা পড়াবার পারবে। ধরে কর না সুবহানাল্লাহ।
আপনাদের দাসগেরা মসজিদে আল্লাহর আইন আছে না নাই? ইমাম যদি চার রাকাত আসরের তিন রাকাতে বসে, চার রাকাত আসরের কয় রাকাত? তো সব মুসল্লি খেয়াল করেনি, কিন্তু একটা ভ্যান আলা খেয়াল করছে, ভ্যান আলা অটো ভ্যান চালাই, ওই খেয়াল করছে কি রে আসরের নামাজে দুই রাকাত পর এক বৈঠক, আবার চার রাকাত পর এক বৈঠক, হুজুর তিন তিন রাকাত বসলো, যেই বসিছে ভ্যান আল্লাহ, ইমাম মনে মনে কয় রে তুই যতই লোক মাথায় আমি উঠতেছি না, একচল্লিশ সালের আগে আমার তোলে কে? এই মনে করে ইমাম যদি স্বৈরাচারী হয়ে বসাই থাকে, আপনারা বলেন তো মসজিদের সব মুসল্লি ইমামের পক্ষে থাকবে না ভ্যানালার পক্ষে যাবে? কারণ মসজিদে কার আইন চলে? মসজিদে কোনো পাপের আইন চলে না। আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক যদি নামাজ পড়ো, আমরা তোমাকে ইক্তেদায়ে বিহাদার ইমাম কব। আর তুমি যদি নবীর তরিকা বাদ দেও, ইচ্ছা মতো স্বৈরাচারী করো, আমরা লোকমা দিয়ে তোমাকে সাইজ করব। লোকমা গ্রহণ করলে তুমি নেতা, না গ্রহণ করলে তোমার পাল্টায়া আরেকজনকে নেতার জায়গায় পাঠায় দেবো। ধরে কোন কথা ঠিক কি না? তো মসজিদে আল্লাহর আইন চলে, আর বাংলাদেশের বাইরে কার আইন চলতেছে? এইটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক তওবা করার পরে বলতেছে, ও রাখাল ভাই, আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দেও। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, রাখাল আবার হাসতেছে কেন? বলে, হাসার কারণ হলো তওবা করার পরে তুমি আবার মুনাফিকি করলে। করে না, কান ধরে বলতেছে, তওবা করতেছি ভাই, গরিবের বন্ধু, সমাজ সেবক, জনদরদি, তোমরা ছাড়া আমার কেউ নাই, এবারের মতন খালি ভোটটা দাও। এরকম তওবা করে গরিবের বন্ধু হয়ে ভোট নিয়ে ওই এমপি হয়ে আর নন্দীগ্রামই নাই। এমপি কুটিরে ঢাকা, কি মনে করতেছে? এরকম তওবা করার পরে জনগণের বন্ধু না হয়ে নিজে যখন চোর বাটপার জুচ্চোর হয়ে যায়, ও পুরো মুনাফিক হয়। ধরে কোন কথা ঠিক কি না? রাখাল বলতেন, তওবা করার পরে তুমি আবার মুনাফিকি করলে। ওমর ফারুকের চেহারা রক্তের মতো লাল, চেহারা লাল করে বলে, রাখাল তুমি যদি আমাকে কাফের বলতে তাও আমি সহ্য করতে পারি, কিন্তু মুনাফিক এইটা তুমি কেমনে বলো? কারণ কাফেররা জাহান্নামের উপরে থাকবে আর মুনাফিক থাকবে জাহান্নামের, কথা কয় না, জাহান্নামের। তো সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুনাফিকের খাদ্য কি হবে? আল্লাহ রাসূল বললেন, উপর থেকে কাফেররা যে পেশাব পায়খানা করবে, নিচের মুনাফিক এই কাফেরের পেশাব পায়খানা খাবে। সাহাবীরা বললেন, হুজুর এই মুনাফিক কোন দল থেকে বাড়াবে? আল্লাহ রাসূল বললেন, আফসোস করে লাভ নাই, এই মুনাফিক।
আবাদ হবে মুসলমানের ভিতরে। আর গোটা বিশ্ব খুঁজে বর্তমান শ্রেষ্ঠ মুনাফিকের দেশ হলো বাংলাদেশ। ধরে কথা ঠিক কিনা? এরা নবীর প্রতি দরুদ পড়ে, নবীর সালাম করে মসজিদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে এদের দ্বন্দ্ব মনে বাজে। জোরে কোন কথা ঠিক কিনা? নবীর পিছনে নামাজ পড়ে সামনে কাতারে, মাথায় টুপি পাগড়ি নিয়ে জুব্বা নিয়ে নামাজ পড়ে। আবু বকর রাদিয়াল্লাহু যেখানে নামাজ পড়ে তার বাম সাইডে, কখনো ডান সাইডে নামাজ পড়ে। এত বড় একজন হুজুর মানুষ সামনে কাতারে নবীর পেছনে নামাজ পড়ে। কিন্তু আল্লাহ যখন নবীর উপর নাজিল করলো, ইয়া আইয়ুহান নাবিয়্যু হারদিল মুমিনিনা আলাল কিতাল, ওগো নবী, যাদেরকে নিয়ে জামাতে নামাজ পড়তেছেন তাদেরকে শুধু মুসল্লি বানালে হবে না, তাদেরকে সৈন্য হিসেবে গড়ে তুলতে হবে। কারণ যে কোনো সময় মক্কার কাফেররা মদিনা আক্রমণ করতে পারে। মক্কার কাফের।